হ্যালো ভাই, দেখতে পাচ্ছ আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আজকে সকাল সকাল চলে এসেছি একটা ভিডিও নিয়ে, ঠিক আছে। তো বন্ধুরা কালকে পায়রা উড়িয়েছিলাম, পায়রাগুলো নাবে না, ঠিক আছে। ছটা পায়রা নাবে না, আর দুটো পায়রা ছিল, আর সব পায়রা ঢুকে গিয়েছিলো খোপের মধ্যে। তো বন্ধুরা সন্ধে হয়ে গিয়েছিলো, অনেকটা রাতও হয়ে গিয়েছিলো, তাই নাবে না, ঠিক আছে। তো বন্ধুরা এখনও পায়রাগুলো উঠছে। তো বন্ধুরা সেই যে উঠছে দেখো তোমরা, দুটো পায়রা উঠছে আর চারটে পায়রা ঢুকে গিয়েছিলো রাতের মধ্যেই। লাইট মেরে নামিয়েছিলাম আর তারপর ঢুকে গিয়েছিলো লফটের মধ্যে। তো বন্ধুরা পায়রাগুলো এখনও উঠছে, ঠিক আছে। সকাল থেকে আবার উড়ে উড়ে গিয়েছিলো সকাল দিকে। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা সব পায়রা ছেড়ে দেবো, এখনও কিন্তু লফট খুলিনি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লফটের কাছে আছি আমি, আর দুটো ফচকে এসেছে পায়রা দেখতে, উড়ছে বলে। আর কালকে ঢুকে নেই এমনিতেই খোপে, তাই ওরা কাল রাতেও এসেছিলো, এখনও আছে দেখো, সকাল দিকে এসেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি লফটটা খুলে দিয়েছি। তো বন্ধুরা এবার পায়রাগুলো ছেড়ে দেবো। তার আগে পায়রাগুলো কী করছে তোমরা দেখে নাও। সব পায়রা বসে আছে, আর এর তার সাথে জোড়া খেয়ে গেছে দেখো, কালাঙ্কা দুটোই মাদি, ঠিক আছে, এর তার সাথে জোড়া খেয়ে গেছে। তো বন্ধুরা এটা হচ্ছে কালাঙ্কা আমার মেন ধাড়ি, ঠিক আছে। এর নটটা কালকে মারা গিয়েছে, আর ট্রিটমেন্ট করছিলাম, ওষুধ খাইয়েছিলাম, সব ঠিকঠাক হয়ে গিয়েছিলো। তো বন্ধুরা মারা গিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা ম্যাড্রাসের বাচ্চা আছে, আর উপর থেকে ডিমটা পড়ে গিয়েছিলো, একটাই বাচ্চা উঠেছে, অনেকটাই বড় হয়ে গিয়েছিল। তো বন্ধুরা দেখো এখানে একটা জোড়া আছে, ওইটার সাথেও জোড়া খেয়ে গেছে। নরগুলো সিঙ্গেল ছিল। তো বন্ধুরা একটা বাচ্চা উঠেছে, বাচ্চাটা নর হচ্ছে, এখনও জিরো পরের আছে, এটা ম্যাড্রাসের বাচ্চা, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি গেটটা খুলে দিয়েছি, তার মধ্যে একটা পায়রা বেরিয়ে গেছে, ম্যাড্রাস নরটা বেরিয়ে গেছে, আর এখনও দুটো পায়রা উঠছে দেখো। গিরিনাইস মাদিটা উঠছে, আর ম্যাড্রাস একটা নর উঠছে। তো বন্ধুরা এটাও উড়ে গেল। তো বন্ধুরা একটা সাদা পায়রা আমার বেরিয়ে উড়ে গেছে ডাইরেক্ট, ঠিক আছে, লফট থেকে বেরিয়ে। তো বন্ধুরা দেখো বাচ্চাটাকে আমি বার করে নিয়েছি, বাচ্চাটা অনেক দিন পরে উড়াবো, কিন্তু বাচ্চাটা উড়ে, ঠিক আছে, সব পায়রার সাথেই উড়ে। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা জিডিয়ার মধ্যে হয়েছে বাচ্চাটা, ঠিক আছে, এখনও জিরো পরে আছে, চিচি করে ডাকছে। তো বন্ধুরা বাচ্চাটা ছেড়ে দেবো। তো বন্ধুরা একটা কালাঙ্কা মাদি নিয়ে চলে এসেছি, দেখো এইটাই হচ্ছে একটা আমার লাল শিরার নটটার সাথে জোড়া খেয়ে গেছে। তো বন্ধুরা দেখো, আর এদের প্রচণ্ড উড়ান আছে। আর এর বাবাটা মারা গিয়েছে, শরীর খারাপ হয়েছিল, ঘাটটাল হয়ে গিয়েছিল, ঠিক আছে, ওষুধ খাইয়েছিলাম তাও মারা গিয়েছে। আর কি করা যায় বলো, আর কাজের জন্য পায়রাগুলোকে খুব একটা দেখাও হচ্ছে না। তো বন্ধুরা রাতে এসে দেখা করছি পায়রাগুলোর সাথে। তো বন্ধুরা সব পায়রা বেরিয়ে গিয়েছে, আমি ছেড়ে দিয়েছি। তো বন্ধুরা আজকে সব পায়রা উড়াবো, কিরমভাবে উড়ে আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা চলো আমি সব পায়রা উড়িয়ে দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সব পায়রাকে উড়িয়ে দিয়েছি, আর সব পায়রাই উঠছে, ঠিক আছে। খালি লফটে একজন আছে, একটা ম্যাড্রাস মাদি আছে, ঠিক আছে, যার বাচ্চা আছে, যেই এখন আছে, ওকেও বার করে দেবো, ও উড়ে যাবে, ছেড়ে দিলেই উড়ে যাবে। তো বন্ধুরা দেখো সব পায়রা এখন নিচুতে উঠছে, আর চারটে হাইট নিয়ে নিয়েছে অনেকটা। আমি তোমাদেরকে জুম করেও দেখাবো। তো বন্ধুরা দেখো সেই যে উঠছে চারটে পায়রা, আর এখানে ঝাঁক হয়ে উঠছে একসাথে, এরাও হাইটে চলে যাবে। তো বন্ধুরা আমি অনেকদিন পরে পায়রা ওড়াচ্ছি কিন্তু, ঠিক আছে। যাবতীয় আমি এক মাস ধরে ভিডিও দিইনি ইউটিউবে, খালি কালকে একটা ভিডিও দিয়েছি আর short video কিছু দিয়েছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে সব পায়রা একসাথে উড়ছে ঝাঁক হয়ে।